হামজা চৌধুরী এমন একজন খেলোয়াড় যিনি প্রয়োজনে গোলপোস্টে সামনে এসে গোলকিপিংয়ের দায়িত্ব পালন করছেন। যে স্ট্রাইকিং জোনে মোরসালিনের যে আগমন, এটি বাংলাদেশকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস করি। দীর্ঘদিন পরে ভারতকে নিজেদের মাটিতে হারানোর মানে ভালো লাগাটাই আসলে অন্যরকম। এবং আমি মনে করি যে সারা বাংলাদেশের মানুষ যে উৎসাহ, যে উদ্দীপনা নিয়ে ভারতের সাথে যে বাংলাদেশের যে ম্যাচটি দেখেছে, উপভোগ করেছে, প্রতিটি সেকেন্ড মনে হয়েছে যে উপভোগ করার মতো অবস্থায় রয়েছিলাম আমরা সকলেই। আমাদের যে কোচকে নিয়ে বিভিন্নভাবে অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। তো আমার কাছে মনে হয় যে গতকালকের ম্যাচটিতে কোচ তার যে সেরা একাদশকে তিনি যেভাবে গুছিয়ে মাঠে নামিয়েছেন এবং প্রত্যেকটি সেক্টরেই আমি বলবো যে গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাকিং জোনে যারা খেলেছেন তারা পর্যাপ্তভাবে তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন বাংলাদেশের জয়কে নিশ্চিত করার জন্য। যে স্ট্রাইকিং জোনে মোরসালিনের যে আগমন, এটি বাংলাদেশকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস করি। কারণ আমি মোরসালিনকে খুব বেশি দিন খেলা দেখিনি, বাট মাঝখানে হয়তো একটা ইনসিডেন্টের কারণে একটা গ্যাপ ছিল, বাট মোরসালিনের মতো স্ট্রাইকার বাংলাদেশ দলে অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা যখন খেলেছি দেখা গেছে যে আমরা পুরো ম্যাচ খেলতাম, বাট আমরা স্কোরিং অ্যাবিলিটির অভাবে আমরা হয়তো বা ম্যাচ ভালোভাবে জিতে ফিরতে পারতাম না। তো সেই জায়গা থেকে গতকালকে যে রাকিবের যে মানে থ্রু পাস যেটি দিল এবং একটি কাউন্টার অ্যাটাক থেকে হঠাৎ করেই যে কাউন্টার অ্যাটাকে গোল করার যে বাংলাদেশের যে একটি মানে অনেক দিন পর যে বাংলাদেশবাসীকে যে দেখালো, এটি আসলে একজন স্ট্রাইকারের দক্ষতা বলতে হবে যে সেখানে কোনো হেজিটেট ফিল করে নাই, কোনো শাই ফিল করে নাই, কোনো ভয় কাজ করে নাই। হামজা চৌধুরী আসলে বাংলাদেশের ফুটবলকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি অনেক বড় ভূমিকা রাখছে প্রতিটি ম্যাচে। হয়তো আমরা কখনো জিতছি, কখনো ড্র করছি, কখনো হয়তো হেরে যাচ্ছি, বাট হামজা চৌধুরী এমন একজন খেলোয়াড় যিনি প্রয়োজনে গোলপোস্টে সামনে এসে গোলকিপিংয়ের দায়িত্ব পালন করছেন। সামটাইমস আমরা দেখছি যে ডিফেন্সকে সে হেল্প করছে, সামটাইমস সে মিডফিল্ডে থেকে সে স্ট্রাইকিং জোনে গিয়ে স্ট্রাইকারদেরকে সহযোগিতা করছে। সো বাংলাদেশের ফুটবলে বা বাংলাদেশের খেলার মাঠে যেখানেই আসলে ফুটবলটা থাকে সেখানেই হামজা চৌধুরীর যে মানে মনোযোগ বা তার যে সুদৃঢ় চিন্তা নিয়ে যে তিনি খেলছেন, সেটি আসলে আমার মনে হয় যে বাংলাদেশ ফুটবলকে আমরা যদি হামজা চৌধুরী কিংবা পাশাপাশি আমাদের রাকিব, ফাহিম বা আমাদের সামিত সোম, আমাদের যে গোলকিপার মিতুল বা আমাদের তপু বর্মন থেকে শুরু করে একটা কম্প্যাক্ট ফুটবল আমার কাছে মনে হয়েছে যে যেখানেই বল সেখানেই বাংলাদেশ দলের খেলোয়াড়রা কিন্তু অপোনেন্টের উপরে প্রেশারাইজ করেছে, মানে ইন্ডিয়াকে কিন্তু স্পেস দেয়নি খেলার জন্য। বাংলাদেশ ফুটবলে কিন্তু এই ধরনের খেলাটা আসলে বিরল। তারা যে নাইনটি মিনিটস যে সংগ্রাম করেছেন, ফাইট করেছেন, সেটি কিন্তু আসলে আমার মনে হয় যে দেখার মতো ছিল এবং সারা বাংলাদেশের মানুষ এই ম্যাচটিকে দীর্ঘদিন মনে রাখবে।